মাঝে
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথি
উদ্বোধক মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। উদ্বোধক মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশেষ অতিথি।
সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করবে।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস।
অতিথিবৃন্দ সহ সভাপতি মহোদয়ের আসন গ্রহণ। অতিথিবৃন্দ সহ সভাপতি মহোদয়ের আসন গ্রহণ। স্পষ্টের অনুমতি গ্রহণ করছে সাবরিন আক্তার প্রধান অতিথির কাছ থেকে। মার্চ পাস্টের অনুমতি নিয়ে তার দল এখন মাঠ প্রদক্ষিণ করবে। সাবরিন আক্তার ও তার দল এখন মাঠ প্রদক্ষিণ করবে। উপস্থিত সকল অতিথিবৃন্দকে হাততালির মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। কুচকাওয়াজ ও মার্চ পাস্টের মাধ্যমে আমাদের বিদ্যালয়ে খেলোয়াড়দের জানাচ্ছি অতিথিবৃন্দকে এবং উপস্থিত সকলকে হাততালির মাধ্যমে আমাদের কুচকাওয়াজ ও মার্চ পাস্টের দলের দলকে উৎসাহিত করার জন্য।
আমাদের কুচকাওয়াজ মঞ্চের সামনে অতিক্রম করছে। আমরা হাততালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করব। মাঠ প্রদক্ষিণ করছে আমাদের কুচকাওয়াজ মার্চ পাস্ট দল।
আমরা শপথ করিতেছি যে মোহাম্মদ আব্দুস সাত্তার উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকল বিধিবিধান মানিয়া চলিব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়া নিজ বিদ্যালয় ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখিব। আমিন।
অধ্যক্ষ নোয়াখালী সরকারি কলেজ ও বিশিষ্ট শিক্ষাবিদ স্যারকে ফুল দিয়ে।
আরে নৌকা বাইচ কাবাডি আর কত রকম খেলা, আরে নবান্নতে চিরামুড়ি, পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা। আমি তাক ধুম তাক ধুম বাজাই, আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই সব।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। করতালির মাধ্যমে আমরা তাকে উৎসাহ যোগাবো। করতালির মাধ্যমে আমরা আমাদের
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে।
আরো পিছে যাও, আরো পিছে যাও, আরো পিছে যাও।
পিছিয়ে যাও,
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে।
আরো পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ধিন দিনে ধিন ধিন দিনে ধিন ধামসা মাদল বলে, ধিন দিনে ধিন ধিন দিনে ধিন ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মোহাম্মদ আব্দুল সত্তার উচ্চ বিদ্যালয় আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় ভাজন, অত্র বিদ্যালয় পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি জনাব সাবেক ছাত্রনেতা জনাব মহসিন মানিক, আমন্ত্রিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্র এলাকার সুসন্তান এবং আমার খুবই প্রিয় একজন মানুষ, আর বিশিষ্ট বাংলাদেশের এনআরবিসি ব্যাংকের সম্মানিত পরিচালক এবং শিল্পপতি জনাব লকিতুল্লাহ উপস্থিত আছেন। আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক
পলাশচন্দ্র শীল।
জনাব পলাশ চন্দ্র শীল, আমন্ত্রিত বিশেষ অতিথি, এই এলাকার এই সুসন্তান, বিশিষ্ট ক্রীড়ানতী, সবাই মিলে একটা আনন্দ উৎসবে আমরা মেতে উঠি। আর একটা আছে হয়তো পিকনিক, যাদের সামর্থ্য আছে হয়তো টয়লেট নেই, আমাদের বাউন্ডারি ওয়াল নেই, ফ্যান নেই, টেবিল নেই, অনেক প্রত্যাশা করেছে। এখানে পরিচালনা পর্ষদ আছে, আমরা যারা আছি আমাদের সামর্থ্যের মধ্য থেকে আমরা আপনাদের এই সমস্যাগুলো পর্যায়ক্রমে আমরা দেখবো ইনশাল্লাহ। আর আমাদের লকিত ভাই আমাদেরকে কথা দিয়েছে, কেউ যদি না করে আমি করব, তবে আমি করছি লকিত ভাই, লকিত ভাই নেতৃত্ব দিবে, আমরা ওনার সাথে সহযোগিতা করবো ইনশাল্লাহ, আমরা শরীক।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কে বলার তোমায় চাই আমি, কে বলার তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া, আরে এই যে দুনিয়া।